হাজী মোক্তার হোসেনের ব্যাডমিন্টন টুর্নামেন্ট অত্যন্ত মহতী অনুষ্ঠান, যিনি বিগত দিনে একজন ক্রীড়ামোদী ছিলেন, ক্রীড়ার প্রতি তার অত্যন্ত আকাঙ্ক্ষা ছিল এবং যেখানেই ক্রীড়া অনুষ্ঠান হতো সেখানেই সে অংশগ্রহণ করত। আজকে এই তারই উদ্দেশ্যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের যারা আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। তাকে স্মরণ করার জন্য বিগত 20 সাল থেকে আপনারা তাকে স্মরণ করে আসছেন, সেই জন্য আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমারই স্নেহভাজন বিএনপির অত্যন্ত তুখোড় নেতা এবং আমারই আত্মীয়, আমারই জামাই হিসাবে যাকে সবসময় আমি সেই স্নেহের পাত্রেই রাখি, জনাব সুরুজ আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। একটু আগে যিনি স্বাগত বক্তব্য দিয়েছেন আমারই শ্রদ্ধাভাজন আশরাফুল আলম উপস্থিত আছেন, বিএনপির থানা কমিটির সকল সদস্য যাদের নাম বললে দেরি হবে, এবং ওয়ার্ড কমিটির যারা দায়িত্ব পালন করছেন সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে এই টুর্নামেন্টে এসে অত্যন্ত মনের উৎফলতা এবং মনের আকাঙ্ক্ষা অত্যন্ত সুন্দরভাবে আমি এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট অত্যন্ত সুন্দরভাবে আমি অধিক আগ্রহে উপভোগ করেছি। অত্যন্ত ভালো লেগেছে। অত্যন্ত ভালোভাবে যারা এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন, যারা এই আজকের ফাইনালে অংশগ্রহণ করেছেন, তাদের একটু বাতাসের কারণে, আমার মনে হয় একটু বাতাসের কারণে টুর্নামেন্টের একটু ব্যাঘাত ঘটেছে এবং যারা আজকে খেলেছে তারা সুন্দর খেলা খেলেছে। আমাদের মাঝে সুন্দরভাবে তাদের খেলাগুলি আমরা উপভোগ করেছি।
তো আমার অত্যন্ত ভালো লেগেছে। যারা আজকে বিজয়ী হয়েছেন তাদের প্রতি আমার অভিনন্দন থাকলো এবং যারা আজকে বিজয়ী হতে পারেননি তাদের প্রতি আমারও অভিনন্দন থাকলো। তারা আগামী দিনে অবশ্যই পরম করুণাময় আল্লাহ তাআলা যেন তাদেরকে বিজয়ী করে, সেই দোয়াই তাদের প্রতি রইল। কিন্তু একটা এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী একটা ছেলে আমার মনে হয়েছে ও অত্যন্ত ভালো খেলে। আজকে কি কারণে, নার্ভাসের কারণে মনে হয়, নার্ভাসের কারণেই মনে হয়, আর বাতাসের কারণেই ও মানে একটু ওর খেলায় একটু বিঘ্ন ঘটেছে। তাই আমি দোয়া করি অবশ্যই আমরা মানে অবশ্যই ওর জন্য দোয়া করব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার অত্যন্ত স্নেহভাজন, হ্যাঁ, আমার অত্যন্ত স্নেহভাজন বাসন মেট্রো থানার সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির, সুদূর কক্সবাজার থেকে ও মানে অত্যন্ত মানে উৎফলতা নিয়ে আমাদের মাঝে যে এসেছে, সেই জন্য আমার পক্ষ থেকে আমি ওকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকে অংশগ্রহণের জন্য আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। সেই জন্য সবাইকে আমার সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।